আমি চেষ্টা করব। তবে আপনাদের একটা জিনিস আমি বলে দিতে চাই বা বলতে চাই বা অনুরোধ করতে চাই, সেটা হলো আমি যতটুকু হিসাব জেনেছি যে এই শেরপুর ডিস্ট্রিক্টে প্রায় 2000-এর উপরে একজনের 2000 জনগণের জন্যে একজন পুলিশ। সন্ধ্যার সময় যদি মুরগিটা ঘরে না ওঠে, হাঁসটা ফিরে না আসে, যদি গরুটা ঠিকমতো গোয়ালে না যায়, আমরা উদ্বিগ্ন হয়ে পড়ি, আমরা চিন্তিত হয়ে পড়ি। বাট সন্ধ্যার সময় আমার সবচেয়ে প্রিয় ধন আমার সন্তানটা ফিরে আসলো কিনা আমি খেয়াল রাখি না। এটা বাস্তবতা কিনা বলেন? আমার কাছে কি আমার মুরগি অতটা গুরুত্বপূর্ণ? আমার কাছে আমার গরু অতটা গুরুত্বপূর্ণ? আমার কাছে কি আমার অন্য সম্পদ এতটা গুরুত্বপূর্ণ যতটা গুরুত্বপূর্ণ আমার সন্তান? আমরা যারা বাবা মা, আমরা সমস্ত কাজ করি কিসের জন্যে? আমরা বলি রাষ্ট্রের জন্যে এবং পারতপক্ষে আমাদের সন্তানদের জন্যে, আমার পরিবারের জন্যে। তো এই বিভিন্ন রকম সমস্যা, মাদক বলেন, ইভটিজিং বলেন বা অন্য যারা বলেন, যেসব ইয়াং ছেলে মেয়েরা বা ছেলেরা ঘুরে বেড়াচ্ছে, প্রত্যেকটা ছেলে মেয়েই কোনো না কোনো পরিবারের সন্তান। আমার মনে হয় যে আমাদের বাবা মাদের এই বিষয়ে সচেতন হওয়া দরকার। আপনার সন্তান যখন নিজের বুদ্ধি নিজের মতো না হবে, এর আগে যদি সন্ধ্যার পরে বাইরে থাকার অনুমতি তারে দেন, সে নষ্ট হবে, নষ্ট হবে, নষ্ট হবে। মাদক পাচারকারী, বিশেষ করে মাদক সেবী, তাদেরকে সংকট তৈরি করব। কীরকম? আমরা তাদের হাতে মাদক যাতে না পৌঁছাইতে পারে সেইটার দিকে আমরা নজর দেব এবং এই ক্ষেত্রে আপনাদের সবার সহযোগিতা থাকবে। আপনারা নিশ্চয় এটা বলেছেন এবং এটা মিন করেছেন। আপনারা নিজেরা চান যে মাদক মূলোৎপাটিত না হলেও ন্যূনতম মাত্রায় যেন চলে আসে। ভালো দেখাই না। ছিনতাই, বাইরে যেটা হচ্ছে দালালি, অবশ্যই আমি এই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করব। আমি দেখবেন পৃথিবীর বেশিরভাগ অপরাধ হয় অন্ধকারে। পৃথিবীর বেশিরভাগ অপরাধ হয় অন্ধকারে, কারণ অন্ধকারে মানুষের মনটা আরো জেগে ওঠে। মানুষ মাদক সেবন করে বেশিরভাগ সন্ধ্যার পরে, রাত্রে অন্ধকারে। বেশিরভাগ মাদক পরিবহন হয় সন্ধ্যার পরে অন্ধকারে, রাত্রে। বেশিরভাগ অপরাধ কাজগুলি সন্ধ্যার পরে হয়, কারণ ইয়াং বয়সী ছেলে যখন সন্ধ্যার পরে ঘোরার পারমিশন পাবে, তখন সে অপরাধের ভিতর জড়িয়ে যাবে, এই সম্ভাবনা খুবই প্রবল। আপনাদের মাধ্যমে অভিভাবকদের, এই শেরপুর জেলার অভিভাবকদের আমি জানাতে চাই, আপনারা প্লিজ আপনাদের সন্তানদের সন্ধ্যার পরে বাইরে বের হতে দিবেন না। যে আমি আমার দায়িত্ব থেকে সরে যেতে চাচ্ছি না, আপনাদের ওই সহযোগিতা হলে আমার দায়িত্ব আমি আরও ভালো করে পালন করতে পারবো, আমার অফিসাররাও আরও ভালো করে পালন করতে পারবে। তার থেকে অপরাধটা না হওয়াই জরুরি এবং এর জন্যে আমাদের সকলের প্রচেষ্টা থাকবে। I declare this, I confirm this, I will not tolerate this. Time অন্য যে কোনো জায়গায় থাকলে ধরে থানায় নিয়ে যাবে, ভদ্রোচিতভাবে ধরে থানায় নিয়ে যাবে, পরে আমাকে জানাবে। অবশ্যই it must be, I must be inform. মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলছেন সেটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, নির্বাচন কমিশন যেটা বলছেন সেটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি মনে হয় আমার কথা ক্লিয়ার করতে পেরেছি। আমার আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী আমাকে যা যা করতে বলেছেন আমি সেটা করব, এর বাইরে কোনো কিছু না। আমার আন্ডার কমান্ডের প্রতি আমার নির্দেশনা এই।